বাইরে ঘাটে বেরোলেই শুধু একটা কথা, "কিরে, কত টাকা ইনকাম করছিস?" আমি জানি আমার মতো অনেক ছেলে মেয়ে ও বাড়ির বউরা আছে, যাদের ভিডিও বানালে শুনতে হয় যে, "কিরে, কত টাকা ইনকাম করছিস?" আচ্ছা, তোমাদেরকে কে বলেছে ভিডিও বানালেই মানে সে ইনকাম করছে? সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করা এতটাও সহজ না। যে ইনকাম করে সেই জানে সে কতটুকু কষ্ট করে এই জায়গাটায় পৌঁছেছে। আর যারা ছেলে মেয়ে বউরা নতুন নতুন ভিডিও করা শুরু করেছে, তাদের মনে হয় প্রতিদিন এইসব কথা শুনতে হয়। আর যে যে ব্যক্তি তোমাকে বলবে, "কিরে, কত টাকা ইনকাম করছিস?" তুমি তাদেরকে জাস্ট একটাই কথা বলবে, "তুমি ভিডিও করে দেখো কত টাকা ইনকাম হয়।" আর তাদের সাথে কোনো তর্ক বা কথা বলারই দরকার নেই। আমি তোমাদেরকে বলছি, কষ্ট করো, success একদিন ঠিক পাবে। শুধুমাত্র তোমাদের এই ভিডিওর পিছনে সময় দিতে হবে এবং তোমাকে নিয়ে কে কি ভাবছে, মজা করছে, সেটা দেখার কোনো দরকার নেই। কারো কোনো কথায় তোমার কান দেওয়ার কোনো দরকার নেই। আর একটা কথা মনে রাখবে, যেসব মানুষ তোমাকে নিয়ে এখন রহস্য করছে, আর যখন তুমি একটু উপরে উঠবে বা একটু সফলতা অর্জন করবে, তখন সেই সব মানুষগুলো এসেই তোমাকে বলবে, "কিরে, কিভাবে ভিডিও বানাচ্ছিস? আমাকেও একটু বল না রে, আমিও ভিডিও বানাবো। কোনটা কিভাবে চালু করলে কি হয়, আমাকে একটু বলে দে না রে। তোর ভিডিওতে আমাকে একটু নিবি?" আর আমি প্রথম প্রথম যখন ভিডিও করতাম, আমাকে নিয়ে প্রচুর মানুষ রহস্য করতো এবং আমি মন থেকে ভেঙে পড়তাম, আমার অনেক খারাপ লাগতো এবং আমি আমার ভিডিওর জন্য এত কষ্ট করেছি, তারপরও আমি ভিডিও করা বন্ধ করিনি। তাই আমি তোমাদেরকে বলছি, এই সমস্ত লোকেদের কথায় কান দেবে না। এবার যদি তুমি এই সমস্ত লোকের কথা কান দিয়ে ভিডিও করা বন্ধ করে দাও, তাহলে তুমি বুঝে নেবে তোমার জীবনে তুমি অনেক বড় একটা ভুল করে নিয়েছো। কারণ তোমাকে নিয়ে যারা খারাপ ভাবছে, নিন্দে করছে, আলোচনা করছে, দেখবে কোনোদিন তারা উপরে উঠতে পারবে না। আর যদি তোমাকে কে কি বলছে, কে কি ভাবছে, সেই সমস্ত কথায় কান না দিয়ে চুপচাপ শুধু তুমি খালি ভিডিও বানিয়ে যাও, দেখবে তুমি একদিন সফলতা অর্জন করবে। কারণ সোশ্যাল মিডিয়াতে তুমি ভালো ভিডিও বানালে মানুষ বলবে, খারাপ ভিডিও বানালেও মানুষ বলবে। কারণ বস, এটা সোশ্যাল মিডিয়া, তোমাকে নিয়ে মানুষ চর্চা করবে, কারণ তাদের কাজ হচ্ছে এটাই। তাই লোকের কথা বাদ দাও আর আজকে থেকে ভিডিও করা স্টার্ট করো। আর তোমার জন্য শুভকামনা রইল।